বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত, মেডিকেল বোর্ডের সম্মতি পেলে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে বিদেশে। কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন শেষ, সাক্ষ্য গ্রহণ আগামীকাল। শীতেও কমেনি ডেঙ্গুর প্রকোপ, এবছর সংক্রমণ বাড়তে পারে ডিসেম্বরেও। গাজা ইসরায়েলি হামলা অব্যাহত, নিহতের সংখ্যা ছাড়ালো সত্তর হাজার। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বন্দুকধারীর গুলিতে শিশুসহ নিহত চার, আহত দশ। এবং রাওয়ালপিন্ডিতে শাহিন আফ্রিদি ও মোহাম্মদ নেওয়াজের দুর্দান্ত বোলিংয়ে শ্রীলঙ্কাকে ছয় উইকেটে হারিয়ে ত্রিদেশীয় সিরিজের শিরোপা জিতল পাকিস্তান। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত সংবাদ। টানা তিন দিন ধরে হাসপাতালে একই পর্যায়ে রয়েছে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা। দল ও পরিবারের পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেয়ার উদ্যোগ থাকলেও চিকিৎসকরা জানিয়েছেন, বর্তমান শারীরিক পরিস্থিতি দীর্ঘ যাত্রার ধকল সহ্য করার উপযুক্ত নয়। মেডিকেল বোর্ডের অনুমোদন পাওয়া গেলে দ্রুতই তাকে বিদেশে নেওয়া হবে বলে জানানো হয়েছে। আরও থাকছে সীমা শারমিনের প্রতিবেদনে।
হাসপাতালে ভর্তি হবার পর থেকেই শারীরিকভাবে সংকটাপন্ন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তেমন কোনো সাড়া দিচ্ছিলেন না। তবে তিন দিন পর শনিবার তিনি সামান্য কথা বলেছেন বলে জানা যায়। চিকিৎসকরা জানান তিনি এখনও গুরুতর শারীরিক অবস্থার মধ্যেই রয়েছেন। ধারাবাহিকভাবে কিডনির ডায়ালাইসিস চলছে। শনিবার রাত দশটার দিকে একটি ডায়ালাইসিস সম্পন্ন হয়। এতে তার অবস্থায় উন্নতি না হলেও কিছুটা স্থিতিশীলতা এসেছে। এ বিষয়ে মেডিকেল বোর্ডের একাধিক সদস্য জানান, আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তার কিডনির কার্যক্ষমতায় স্থিতিশীলতা না এলে স্থায়ী উন্নতি আশা করা কঠিন। এ সময় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ বলেন, যুক্তরাজ্য, সৌদি আরব, সিঙ্গাপুর, চীন ও আমেরিকা সহ বিভিন্ন দেশের হাসপাতালের চিকিৎসকদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে খালেদা জিয়ার চিকিৎসা চলছে এবং তা অব্যাহত থাকবে।
যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষার রেজাল্টের ফলাফলের ভিত্তিতে চিকিৎসকগণ সিদ্ধান্ত গ্রহণ করেন যে ওনাকে আরও নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা করা প্রয়োজন। সাতাশ তারিখ থেকে ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং সকল মানুষের কাছে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া চাই।
তেইশ নভেম্বর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। শুক্রবার গভীর রাতে তার অবস্থার অবনতি শুরু হয়। চিকিৎসকদের ভাষ্য, খালেদা জিয়ার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় অক্সিজেন দেয়া হচ্ছে। তার শরীর এখনও ক্রিয়াশীল রয়েছে, হাত পা নড়াচড়া করতে পারছেন, এমনকি দু একটি কথাও বলছেন। এদিকে পরিবার ও দলের পক্ষ থেকে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার আলোচনা অব্যাহত রয়েছে। শনিবার বিকেলে সংবাদ ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, লন্ডন ও যুক্তরাষ্ট্র সহ সম্ভাব্য কয়েকটি দেশের সঙ্গে যোগাযোগ চলছে। এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা এবং ভিসা সংক্রান্ত প্রক্রিয়াও এগিয়ে নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ও লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞরাও চিকিৎসায় যুক্ত রয়েছেন। শারীরিক অবস্থার ওপর নির্ভর করবে তাকে বিদেশে নেয়া না নেয়ার ব্যাপার।
তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহ অশেষ রহমতে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে। তার অসুস্থতায় মানুষ সবাই, সব মানুষই উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন। এতে করে চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন। সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না।
দলের একটি সূত্র জানিয়েছে, সোমবার চীনের একটি চিকিৎসক দল ঢাকায় আসতে পারে। তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে প্রয়োজনীয় সেবা ও পরামর্শ দেবেন। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তাকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতির খোঁজ খবর রাখছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। Seema Sharmin, B T V news.
শারীরিক নানা জটিলতা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার অবস্থা গত তিন দিনের তুলনায় কিছুটা উন্নতির দিকে হলেও এখনো ঝুঁকি কাটেনি বলে চিকিৎসকদের বরাত দিয়ে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক, সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার মেজবা শিমুল। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জি শিমুল, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
মুন্নি, আপনি যেমনটি বলছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত তেইশে নভেম্বর থেকে এই রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন এবং সেখানে গত তিন থেকে চার দিন যাবৎ তার অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা ছিল। যদিও গতকাল রাত থেকে তিনি চিকিৎসকদের যে ভাষা সেখানে তিনি রেসপন্স করছেন বলে আমাদেরকে জানানো হয়েছে এবং তিনি চিকিৎসকদের যে বিভিন্ন ধরনের কমান্ড বা নির্দেশনা সেগুলো বুঝতে পারছেন এবং সেই অনুযায়ী তিনি সাড়া দিচ্ছেন। তো আমরা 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 জানতে পেরেছি যে গত তিন থেকে চার ঘন্টার মধ্যে কোনো দলীয় নেতাদের পক্ষ থেকে তেমন কোনো আপডেট না থাকলেও আমরা বিভিন্ন সূত্রে জানছি যে তিনি তিনি তরল মানে খাদ্য খেতে পারছেন এবং চিকিৎসক যখন তাকে কোনো ধরনের কোনো নির্দেশনা দিচ্ছেন বা কথা বলছেন তখন তিনি সাড়া দিচ্ছেন এবং কথা বলতে পারছেন। তো আপনারা জানেন যে গত তেইশে নভেম্বর মধ্যরাতে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে এই হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখান থেকে তিনি এখন নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এর আগে গত দুই হাজার একুশ সালে তিনি টানা আটাত্তর দিন যাবৎ কিন্তু এই হাসপাতালে ভর্তি ছিলেন এবং তখন অবস্থা ছিল আরও ক্রিটিক্যাল এবং তারপর আটাত্তর দিন ভর্তি থাকার পরে তিনি বাসায় যান এবং এইবারে যে গত এক সপ্তাহ যাবৎ তিনি রয়েছেন এখানে, এই এক সপ্তাহের মধ্যে তার দলের পক্ষ থেকে বিভিন্ন সময় জানানো হয়েছে এবং তার মধ্যে আজকের বিষয়টা খুবই অনেক অনেকটা আশাব্যঞ্জক বলে তা কেউ কেউ বলছেন। এবং কিছুক্ষণ আগে একজন জেলা পর্যায়ের নেতা তিনি হাসপাতাল থেকে বের হওয়ার পরে কিছু কথা বলেছেন যে বেগম খালেদা জিয়া তিনি আগের থেকে কিছুটা সুস্থ বোধ করছেন বলে ডাক্তাররা জানিয়েছেন এবং বিভিন্নভাবে তাকে পথ্য দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, সেগুলো তিনি গ্রহণ করতে পারছেন। এবং গতকাল রাতে তার যে তার স্বাস্থ্য প্রধান যে রয়েছেন ডাক্তার রয়েছেন, স্বাস্থ্য মানে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন এ জেড এম জাহিদ হোসেন, তিনি বলেছিলেন যে খালেদা জিয়ার অবস্থা তিনি মানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন। এর মাধ্যমে অনেকে বলছেন যে একটি একটি সিগনিফিকেন্ট বা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তার যে শারীরিক যে ভাষা সেটি তিনি তিনি মুভমেন্ট করতে পারছেন এবং ডাক্তারের যে চিকিৎসা নেওয়ার মতো যে সক্ষমতা শরীরের মধ্যে সেটা তৈরি হচ্ছে। যদিও এটাকে এখনই ঝুঁকিপূর্ণ ঝুঁকিমুক্ত বলে মনে করছেন না এবং যে মেডিকেল বোর্ড রয়েছে খালেদা জিয়ার জন্য যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল সেই মেডিকেল বোর্ডের ভাষ্য হলো যে তিনি শারীরিকভাবে এখন পর্যন্ত সেই অবস্থানে নাই যাকে যাতে যতটুকু হলে তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। আপনারা জানেন যে এই চিকিৎসার জন্য গত কয়েকদিন ধরে এই হাসপাতালের সামনে কিন্তু বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ভিড় করতো এবং স্থানীয় লোকজন সহ উৎসুক জনতার এখানে অনেক ভিড় ছিল। যদিও আজকে সকাল থেকে, গতকাল রাত থেকে বলা হয়েছে যে অহেতুক এই হাসপাতালের সামনে কোনো ধরনের কোনো ভিড় করা যাবে না এবং সেটা মেনে কিন্তু দলীয় কোনো নেতা তেমনটা দেখা যায়নি। যদিও ঢাকার বাইরে থেকে অনেক জায়গাতে কিছু কিছু লোক এসে সকাল থেকে ভিড় করছেন এবং তারা, আমরা যদি একটু দেখি যে আমরা যদি দেখি যে উত্তর দিকে অনেকেই রয়েছেন এবং সেখানে সেখানে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমরা একটু কথা বলতে চাই যে আসেন আপনি, আপনি তো অনেকক্ষণ থেকে দেখছি আপনি যে এই হাসপাতালের সামনে রয়েছেন, আপনি কোথা থেকে আসছেন এবং কেন আসলে আসছেন? যদিও দলের একটা নির্দেশনা রয়েছে এখানে ভিড় বেশি করা যাবে না, আপনি আসলে কি কারণে বা মানে আপনি প্রত্যাশার জায়গা থেকে একটু বলেন কি?
আমি আমার নিজের যে আবেগ, আমার যে শ্রদ্ধা, আমার যে ভালোবাসা, সেটার স্থান আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এভার কেয়ার হসপিটালে ভর্তি। গত তিন দিন আগ থেকে শুনছি তিনি জীবন মৃত্যুর সন্নিক্ষণে যুদ্ধ করছেন। তার জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুধু এটুকুই প্রার্থনা করতে এসেছি এবং তার সান্নিধ্যে থাকার জন্য যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলমিন যেন সুস্থ করে দেন। এবং বেগম খালেদা জিয়া শুধু বিএনপির চেয়ারপারসন নয়, তিনি এই জাতির অভিভাবক। সেই কারণে আমি মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে তাকে তার প্রাণটা আল্লাহ ভিক্ষা দিবে এবং তাকে নেক হায়াত দান করবে। এটার জন্যই শুধু আমাদের আশা।
জি, আপনি শুনছিলেন যে আসলে বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের অনেক জায়গা থেকে এই ধরনের অনেক আবেগী আবেগে আপ্লুত হয়ে বা অনেক ধরনের মানে এক ধরনের উৎকণ্ঠা নিয়ে এই এখানে এসেছেন। যেমনিভাবে এসেছেন এই টাঙ্গাইলের টাঙ্গাইলের মির্জাগঞ্জ পৌর বিএনপির সভাপতি এবং তার মতন আমরা দেখছি যে এখানেও অনেক লোক জমা হয়েছেন। আপনারা আসলে কোথা থেকে আসছেন এবং কি জন্য আসলে কি?
আমি আমি বাড্ডা থানা থেকে আসছি। বাড্ডা থানা বিএনপির এক কর্মী।
জি, এখানে তো আসা এক ধরনের আপনাদের
নিষেধ, আমাদের মহাসচিব নিষেধ করেছেন এবং আমাদের ঢাকা মহানগর উত্তরের আমিনুল ভাইও নিষেধ করেছেন। আসছি মনের আবেগে, মন থেকে থাকতে পারলাম না ঘরে। নেত্রী অসুস্থ। আমাদের বাংলাদেশে যতগুলো রাজনীতিবিদ আছে সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করতেছে। আঠারো কোটি মানুষ কাছে হাত জোর করে বলছি, আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে ফিরে আসেন। মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ, আপনার মাধ্যমে সবকিছু আমরা জানতে পারব।
যে আপনি শুনছিলেন যে আসলে আমরা দেখছি যে রাজধানী সহ ঢাকা দেশের বিভিন্ন প্রান্তে বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু দলমতের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষও তার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করছেন এবং সেটাই বলছিলেন যে সাধারণ মানুষের যে এই যে ভালোবাসা, এই যে আবেগ উচ্ছ্বাস, এই আবেগ উচ্ছ্বাসের বদৌলতে আল্লাহ যেন তার এই সুস্থতা দান করেন এবং এই রাজধানীর এই একটি প্রান্তে যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে সাধারণ মানুষের যে ভিড় ক্রমেই বাড়ছে, এই ভিড়টা যেন এইভাবে আর না হয়, যাতে সুস্থ হয়ে তিনি আবারও বাসায় ফিরে যেতে পারেন এবং দল এবং দেশের কল্যাণে তিনি মানুষের পাশে থাকতে পারেন। আমরা দেখছি যে আরেকজন ভাই রয়েছেন, আপনি কিছু বলতে চান যে আজকে আসলে কি কারণে আপনি এখানে আসলেন, একটু যদি বলতেন।
সমস্ত প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। আমি না শুধু, সারা বাংলাদেশ তাকিয়ে আছে আমাদের দেশনেত্রী আল্লাহর দয়াতে, আল্লাহর রহমতে কবে ভালো হয়ে দেশের জন্য মানুষের জন্য আবার কাজ করবেন। উনি এখন বিএনপির নেত্রী না, কিন্তু উনি সারা বাংলাদেশের একটা প্রতীক, ঐক্যের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, এবং ওনার অবস্থান এখন সর্বস্তরে সর্বস্থান উচ্চ স্থানে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন। এখন বেগম খালেদা জিয়ার জন্য, কারণ আমার রাজনৈতিক জন্ম হয়েছে ছাত্রদল দিয়ে এবং ওনার নেতৃত্বে আজকে প্রায় চল্লিশ বছর রাজনীতি করে আসছি, ওনাকে মা হিসাবে আমরা জানি, আমাদের মা। এবং আল্লাহ রাব্বুল আলামিন আজকে মার জন্য যেরকম কষ্ট লাগতেছে প্রতিটা মানুষের, আজকে দেখেন আপনি দল মত নির্বিশেষে সবাই আল্লাহর দরবার হাত তুলে ওনার জন্য কান্নাকাটি করছে। একটা মানুষের জন্য কখন করতে পারে যে মানুষ শুধু দেশের কথা চিন্তা করে, এই জনগণের কথা চিন্তা করে কোনোদিন দেশের বাইরে যায় নাই। উনি বলেছে দেশের বাইরে আমার জায়গা, আমার মৃত্যু হবে এই বাংলাদেশের মাটিতেই হবে।
জি, ধন্যবাদ। মানে আপনি শুনছিলেন যে তার জন্য আসলে দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হচ্ছেন এবং আমরাও প্রত্যাশা করি যে তিনি এইখান থেকে সুস্থ হয়ে এই হাসপাতাল থেকে আবারও তিনি তার বাসা বাসভবন ফিরে ফিরে যায় ফিরে যাবেন এবং সেখান থেকে দল এবং দেশের নেতৃত্ব দিবেন। মানে এই ছিল আমার কাছে সর্বশেষ।
জি, ধন্যবাদ মেজবা শিমুল আপনাকে।
রাজধানী।
দর্শক, এতক্ষণ এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার চিকিৎসা বিষয়ে সর্বশেষ খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মেজবা শিমুল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতার খবরটি গুরুত্ব পেয়েছে আন্তর্জাতিক মিডিয়ায়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে বেগম জিয়ার অসুস্থতার খবরাখবর নিয়ে বিস্তারিত একটি রিপোর্ট থাকছে এবারে ডেস্ক রিপোর্টে।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। এমন খবর উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লিখেছেন, খুবই সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি বেগম খালেদা জিয়া। শনিবার এএফপির বরাতে গালফ নিউজও একই শিরোনামে সংবাদ প্রকাশ করেছেন। এছাড়াও পাকিস্তানের গণমাধ্যম ডন নিউজ সহ বিভিন্ন নিউজ চ্যানেলে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। ভারতের গণমাধ্যম এনডিটিভি একাধিক সংবাদ প্রকাশ করেছেন। তারা শুক্রবার এক প্রতিবেদনের শিরোনাম করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি। এছাড়া Times of India, the Hindu O Hindustan Times সহ একাধিক ভারতীয় গণমাধ্যম গুরুত্বের সঙ্গে সংবাদটি প্রকাশ করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোট করে আরব নিউজ লিখেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার পরিবার এবং রাজনৈতিক সমর্থকরা দেশের জনগণকে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করার আহ্বান জানিয়েছেন। Tripti Tewari, B T V news, Dhaka.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করায় আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানকে তলব করেছে ট্রাইব্যুনাল এক। আগামী আট ডিসেম্বর সশরীরে হাজির হয়ে তাকে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে গত ছাব্বিশ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন তামিম।
যে উনি একজন অ্যাডভোকেট, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল পদে অধিষ্ঠিত ছিলেন, উনি আইন জানেন, জানার পরেও ইচ্ছাকৃতভাবে আদালত অবমাননাকর বক্তব্য দিচ্ছেন। পার্টিকুলারলি দুটো বক্তব্য আমরা নিয়ে এসেছি, যদিও ওনার টকশোর আমরা পুরো অংশটাই দাখিল করেছি। আমরা দুটো ইস্যুতে তার বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করেছি। এক হচ্ছে উনি বলেছেন এই আদালত আমি মানি না, এবং এটার প্রকাশভঙ্গি যথেষ্ট আদালত অবমাননার জন্য যথেষ্ট বলে আমরা মনে করছি। দ্বিতীয় হচ্ছে যে উনি বোঝাতে চেয়েছেন যে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এই প্রসিডিংটা চলছে, যেটা একজন সিনিয়র অ্যাডভোকেটের কাছে কাম্য নয়, একজন দেশের দায়িত্বশীল নাগরিকের কাছে কাম্য নয়। আমাদের শুনানিকালে অনারেবল ট্রাইব্যুনাল বেশ কিছু প্রশ্ন করেছেন, আমরা উত্তর দিয়েছি। শেষে আগামী এই অনারেবল ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং কেন আদালত অবমাননার ব্যবস্থার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে না এই জন্য রুল ইস্যু করেছেন এবং এবং তাকে আগামী আট ডিসেম্বর সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন।
এদিকে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামীকাল সোমবার। এছাড়াও হাসানুল হক ইনুর রিভিউ আবেদনও খারিজ করেছে ট্রাইব্যুনাল দুই। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। জুলাই আগস্ট আন্দোলন দমনে কুষ্টিয়ার ছয় জনকে হত্যায় শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের মাধ্যমে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়। এর আগে গত তেইশ অক্টোবর ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
কাছে যে বক্তব্যটা রেখেছি সেটা হচ্ছে যে চার্জ গঠনের আদেশ যেটা হয়েছে প্রাইমা ফেসি হাসানুল হক ইনুর বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আছে সেগুলোর ভিত্তিতেই চার্জ গঠন করা হয়েছে। তারা এই প্রত্যেকটা এভিডেন্সের গুণগত মান নিয়ে আর্গুমেন্ট করার চেষ্টা করেছেন। ট্রাইব্যুনাল বলেছেন চার্জ গঠনের সময় সাক্ষ্য প্রমাণের গুণগত বিশ্লেষণ করার সুযোগ নেই, কারণ এটা একটা পূর্ণাঙ্গ বিচারের মাধ্যমে, ট্রায়ালের মাধ্যমে কেবলমাত্র সেটা করা সম্ভব। সেই কারণে তাদের চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন ছিল সেটাকে খারিজ করে দিয়েছেন। সেই রিভিউ পিটিশনে তারা তিনটি মারাত্মক কমেন্ট করেছিলেন বা স্টেটমেন্ট লিখেছিলেন, যেটার ব্যাপারে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তীব্র আপত্তি জানিয়েছি। একটা হচ্ছে তারা এই সরকারের আইন প্রণয়নের ক্ষমতা, অর্ডিন্যান্স জারির ক্ষমতা, সেটাকে তারা বলার চেষ্টা করেছেন এটা যথার্থ না। একটা জায়গায় তারা জুলাই বিপ্লবকে, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটাকে তারা সো কল্ড বলার চেষ্টা করেছেন এবং এই দুটো শব্দ বলার মাধ্যমে আমরা বলেছি যে তারা শুধুমাত্র আদালতের অবমাননা করেননি, একই সাথে রাষ্ট্রদ্রোহিতা এবং জুলাই বিপ্লবকে ছোট করা, এটা সেডিশাস, কন্টেমশাস এবং এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। তারা রাষ্ট্রের রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং তারা এই সমস্ত কথা বলার মাধ্যমে প্রকৃত অর্থে জুলাই আগস্টে যে গণহত্যায় তাদের সম্পৃক্ততা সেইগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। আদালত সেগুলো আমলে নিয়েছেন এবং তারা বলেছেন যে এই তাদের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলোর ব্যাপারে আদালত তার অবজারভেশন, তার পর্যবেক্ষণ তার আদেশের মধ্যে এটা থাকবে। আজকে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে। আগামীকাল থেকে তার সাক্ষ্য গ্রহণ শুরু হবে।
গাজীপুরে বাণিজ্য মেলায় কট্টর ইসলামপন্থী কিংবা স্থানীয় বিএনপি জামায়াতের হামলা, এমন একটি দাবি সম্প্রতি ছড়ানো হয় সোশ্যাল মিডিয়ায়। তবে যাচাইয়ে দেখা যায় চা সিগারেটের দাম নিয়ে বাগবিতণ্ডার জেরে হওয়া মারধরের ঘটনাকে চালানো হয়েছে হামলা হিসেবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হয়, গাজীপুরে আয়োজিত বাণিজ্য ও কুটির শিল্প মেলায় কট্টরপন্থী মুসলিমরা হামলা চালিয়ে সবকিছু লুট করে নিয়েছে। একই ভিডিওটি প্রচার করে দাবি করা হয়, মেলা থেকে চাঁদা না পাওয়ায় স্থানীয় বিএনপি জামাতের সন্ত্রাসীরা মেলায় হামলা চালিয়েছে। অনুসন্ধানে দেখা যায়, কট্টর ইসলামপন্থী কিংবা চাঁদাবাজির জন্য বিএনপি জামাতের নেতাকর্মীদের গাজীপুরের বাণিজ্য মেলায় হামলা করার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে চা সিগারেটের দাম নিয়ে বাগবিতণ্ডার জেরে এক ক্রেতাকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে মেলায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এই হামলার সাথে রাজনৈতিক দলগুলোর কোনো সংশ্লিষ্টতার তথ্য পাওয়া যায়নি।
প্রাসঙ্গিক কিওয়ার্ড অনুসন্ধান করে একাধিক গণমাধ্যমে এ সংক্রান্ত প্রতিবেদন পাওয়া যায়। প্রকাশিত প্রতিবেদনগুলোতে প্রত্যক্ষদর্শীর বরাতে বলা হয়, মেলার ভেতরের দোকানে সিগারেটের নির্ধারিত বিক্রয় মূল্যের চেয়ে বেশি দাম নেওয়ায় এক ক্রেতা তা দিতে অস্বীকৃতি জানায়। এ সময় দোকানদার ও মেলা কর্তৃপক্ষের লোকজন তার সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে তাকে মারধর করেন। এ খবর মেলার বাইরে স্থানীয়দের মাঝে ছড়িয়ে পড়লে এলাকাবাসী সংঘবদ্ধ হয়ে মেলায় হামলা চালায়। এভাবেই সাধারণ একটি সংঘর্ষের ঘটনাকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয় জঙ্গি হামলা হিসেবে। তাই বলা যায়, গাজীপুরে বাণিজ্য মেলায় আলোচিত হামলার দাবিটি মিথ্যে। Nurul Islam Khandakar, Bangladesh television.
দর্শক, এবারে আন্তর্জাতিক সংবাদ।